আচ্ছা, এই মাছটা কি মানে কয় কেজি হবে একটা ওজন?
এটা ওজন হয় 10 কেজি, 8 কেজি।
এটা কয় কেজি আছে?
এটা আছে 5 কেজি 100 গ্রাম।
5 কেজি 100 গ্রাম। এটা কি মেল না ফিমেল? মানে পুরুষ?
ফিমেল।
হ্যাঁ, ফিমেল।
পুরুষ না, এটা মহিলা। মহিলা।
মহিলা?
জি।
কেমনে বুঝলাম মহিলা এটা?
এ ডিম আছে মনে হালকা।
ডিম আছে শিওর?
জি।
আচ্ছা, তাহলে কাটো দেখি। কত করে কেজি পড়ছে মাছটা?
400 টাকা।
400 টাকা কেজি। কোন জায়গার মাছ এটা?
রাজশাহীর মাছ।
সবচেয়ে মজা হয় কোন জায়গার মাছ?
সিরাজগঞ্জ, রাজশাহীর ওদিকের মাছ ভালো।
এটা বয়স কত হবে অনুমান?
বয়স 3 বছর।
3 বছর হয়েছে মাছের বয়স।
মাইম একটা বলে আনো।
কতটুকু ডিম হবে অনুমান?
ডিমটা আগে বাইর করে নই, পরে কইতাছি। ওই কেজির কাছাকাছি যাবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাবি, ভালো আছেন?
এত বড় মাছ কার?
ওইটা আঙ্কেল দিয়ে দিলাম।
আর আছে?
না, দুইটা আনছিলাম বেচা।
কি তা করো, আমি বাগে পাইলাম না, হইলো কিছু।
কই ভাবি 280। আর মাছের তেল হয়েছে তো মাছ খায় স্বাদ পাবে।
কইলাম যে তুই করে পরে।
কই মাছও কাটো?
কেজি 50।
কত করে? কই মাছ কত করে কেজি? 50 না?
50 টাকা কেজি কাটা।